আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম ডিম, আগার আগার বা জিলাটিন ছাড়াই sujir caramel pudding recipe. Sujir caramel pudding কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এমন পারফেক্ট পুডিং তৈরি করার জন্য অবশ্যই রেসিপি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আজকে একদম ডিটেলসে আপনাদের সাথে sujir caramel pudding recipe share করব। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। পুডিং তৈরির জন্য প্রথমেই ছোট একটি বাটি নিয়েছি। বাটিতে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি। আপনারা চাইলে পানির পরিবর্তে তরল দুধও ব্যবহার করতে পারেন। এবার পানির সাথে অ্যাড করছি দুই চা চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার দেওয়ার পর সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন ক্যারামেল তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ চিনি। এ পর্যায়ে চুলার হিট হাই রেখে চিনি জাল করতে হবে। চিনি যখন গলতে শুরু করবে আর এক পাশে কালার চলে আসবে তখন একেবারে লো করে চিনি বারবার নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে ক্যারামেলের দ্রুত কালার চলে আসবে। ক্যারামেল একেবারে গাঢ় কালার করা যাবে না, তাহলে ক্যারামেল পুড়ে তিতা হয়ে যেতে পারে। ক্যারামেল পুড়ে গেলে পুডিং খেতে তিতা লাগবে। পছন্দ মতো কালার আসলে যেই পাত্রে সেট করব সেই পাত্রে ক্যারামেল ঢেলে নিচ্ছি। ঢেলে পুরো পাত্রে ক্যারামেল ছড়িয়ে নিচ্ছি। এই কাজটি অবশ্যই ক্যারামেল গরম থাকা অবস্থাতেই করতে হবে, তা না হলে ঠান্ডা হলে ক্যারামেল জমে যাবে। পুরোটাতে ছড়ানো যাবে না। পুরোটাতে ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই পাত্র সাইডে রেখে দিচ্ছি। এবার যেই প্যানে ক্যারামেল তৈরি করেছিলাম সেই প্যানেই দিচ্ছি দুই কাপ বা হাফ লিটার পরিমাণ জ্বালিয়ে ঘন করা তরল দুধ। অবশ্যই চেষ্টা করবেন জ্বালিয়ে ঘন করা তরল দুধ অথবা গুঁড়া দুধ অ্যাড করে ঘন করে নেওয়া দুধ ব্যবহার করতে। এর সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। সামান্য লবণ। সামান্য লবণ দিলে মিষ্টি খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এবার সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর ওয়েট করছি দুধে বলক আসা পর্যন্ত। দুধের বলক এসে গেছে। এখন এর সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সুজি। সুজি দেওয়ার পর অনবরত নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। অনবরত নেড়েচেড়ে জাল করতে হবে, তা না হলে সুজি দলা পেকে যেতে পারে। এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম রেখে রান্না করে নিচ্ছি। সুজি দেওয়ার পর আবারও দুধে বলক এসে গেছে। এখন এর সাথে অ্যাড করছি আগে থেকে রেডি করে রাখা কাস্টার্ড পাউডারের মিশ্রণ। আবারও এই মিশ্রণ মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে সুজির মিশ্রণের মধ্যে অল্প অল্প করে ঢেলে দিচ্ছি আর দ্রুত নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে সুজির মিশ্রণ খুব দ্রুত নেড়েচেড়ে মেশাতে হবে, তা না হলে কাস্টার্ডের মিশ্রণ ঘন হয়ে যাবে বা তলানিতে লেগে যেতে পারে। এ পর্যায়ে খুব দ্রুত সবগুলো মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণ দ্রুতই ঘন হয়ে যাবে। আর এই পর্যায়ে চুলার হিট একেবারে লোতে রেখেছি। সবগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মেশানো হয়ে গেছে। আবারও বলক এসে গেছে। দেখুন মিশ্রণ কতটা ঘন হয়েছে। মিশ্রণের কনসিস্টেন্সিটা ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এবার মিশ্রণ নামিয়ে গরম থাকা অবস্থাতেই যেই পাত্রে pudding সেট করব সেই পাত্রে ঢেলে দিতে হবে। এর জন্য আগে থেকে রেডি করে রাখা পাত্র নিয়েছি। এবার এর মধ্যে সম্পূর্ণ সুজির মিশ্রণ ঢেলে দিচ্ছি। সবটুকু ঢেলে দেওয়া হয়ে গেলে তিন থেকে চারবার হালকা ট্যাপ করে নিচ্ছি। এতে করে ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে আর ওপরেও সুন্দরভাবে সমান হয়ে যাবে। এখন এই পুডিংটাকে একদম পারফেক্ট করার জন্য ভাপ দিতে হবে। আর এর জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি, হাঁড়ির মধ্যে একটি স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিচ্ছি। পানি দেওয়ার পর এর মধ্যে পুডিংয়ের পাত্র বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পানির বলক আসার পরেও পুডিংয়ের পাত্র বসিয়ে দিতে পারেন। এবার পুডিংয়ের পাত্র ঢেকে দিচ্ছি যাতে করে ওর ভেতরে কোনো রকম পানি না যায়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট মিডিয়াম টু হাই হিটে। পানির বলক আসার পরে পুডিংয়ের উপরের ঢাকনা বারবার সরে যাচ্ছিল, এর জন্য পুডিংয়ের পাত্র বের করে ওপরে টেপ দিয়ে বন্ধ করে দিয়েছি। এতে করে ভেতরে কোনো রকম পানি প্রবেশ করতে পারবে না। পঁচিশ মিনিট পর ঢাকনা সরিয়ে পাত্র বের করে নিচ্ছি। এরপর pudding ঠান্ডা করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখেছিলাম এক ঘন্টা। এক ঘন্টা পর বের করে দেখুন কতটা পারফেক্টভাবে জমেছে। pudding কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এর সাইডগুলো হাতে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে পুডিংয়ের সাইডগুলো ছাড়িয়েই মোল্ড আউট করে নিচ্ছি। আপনাদেরটা যদি না হয় তাহলে অবশ্যই ছুরি দিয়ে সাইডগুলো ছাড়িয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দরভাবে মোল্ড আউট করা যায়। আমার পুডিং রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। pudding আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। সুজির এই pudding দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।